আল্লাহ, এই সুজারমার জামে মসজিদের পাশে এই বাগান কবুল করে নাও। আল্লাহ, ইলমে দ্বীনের বাগান কবুল করে নাও। আল্লাহ, এই বাগানের ছাত্রছাত্রীরা হলো আল্লাহ ফুল, প্রত্যেকটা ফুলকে ফলে পরিণত করে দাও। আল্লাহ, একটা ফুলকেও বেকার করে দিও না। আল্লাহ, এই কচি কাঁচা মাসুম বেগুনাহ বাচ্চারা আল্লাহ, মাওলা যখন এই মাদ্রাসায় এসে কোরআন শিখে, হাদিস শিখে, ইলমে দ্বীন শিখে আল্লাহ, আমার নবীর জবানের সেই আরবি ভাষা যখন শিখে আল্লাহ, এই এলাকায় কোটি কোটি ফেরেশতারা রহমতের ফুল বর্ষণ করতে থাকে আল্লাহ। আল্লাহ, এলাকা আযাব গজব থেকে হেফাজতে থাকে আল্লাহ। মাওলা, তোমার রহমত দিয়ে কবুল করে নাও। আল্লাহ, এই মাদ্রাসাকে যারা ভালোবাসবে, আমার নবীও তাকে ভালোবাসবে। আল্লাহ, এই মাদ্রাসা যারা বিরোধিতা করবে, ঘৃণা করবে, আমার নবীও তাদেরকে ঘৃণা করবে। ও আল্লাহ, আমার নবীর মহব্বত পাওয়ার জন্য এই মাদ্রাসাকে ভালোবাসার তৌফিক দান করো। আল্লাহ, আমার নবী বলেছেন, এলমে দ্বীনের মাদ্রাসার ছাত্রদেরকে যারা সম্মান করবে, একজন তালেবে এলেমকে যদি সম্মান করে, 70 জন শহীদকে সম্মান করার সওয়াব হয়। আয় আল্লাহ, এই মাদ্রাসার বাচ্চাদের এলমে দ্বীনের এই বাগানকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ, তাদেরকে স্থায়ী ক্যাম্পাসের ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ, দোয়া করে গেলাম, আল্লাহ কবুল করে নাও। সোনার মদিনার সাথে এই বাগানের আল্লাহ তুমি সম্পর্ক নেসবত কায়েম করে দাও। আল্লাহ, শাহেনশাহে শ্রীকোটের সাথে সম্পর্ক করে দাও। আল্লাহ, আল্লামা তৈয়ব শাহ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি রুহানি ফয়েজ ও বরকত এই মাদ্রাসায় জারি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ, গাউসে পাকের সেই গাউসিয়তের পাওয়ার আল্লাহ এই মাদ্রাসার দিকে জারি করে দাও আল্লাহ। গাউসে পাকের সদকায় তুমি কবুল করে নাও। আল্লাহ, আজকের সমস্ত আয়োজনের সওয়াব সোনার মদিনায় আমার নবীজির দরবারে পৌঁছায় দাও। আয় আল্লাহ, তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকতের আরওয়াহ পাকে পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে মাওলা গাউসে পাক গরিবে নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ সানি, ইমাম বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি, আবু দাউদ, হযরতে ইমাম ইবনে মাজাহ সহ সমস্ত আইম্মায়ে হাদিস, আল্লাহ বিশেষ করে মাওলা খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চৌহরভী শহীদ আহমদ শাহ সিলকুটি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হুজুর কেবলা, যিনি আল্লাহ মাওলা জশ্নে জুলুসের বেনা করেছেন আল্লাহ, ওনার দরবারে সওয়াব হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, এই সুজার মার জামে মসজিদের পাশে আল্লাহ এই মাদ্রাসাকে ওই মসজিদের সম্পূরক হিসেবে কবুল করে নাও। আল্লাহ এখানে দিন শিখে ওই মসজিদে গিয়ে নামাজ পড়বে আল্লাহ। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ অভিভাবক অভিভাবিকা ছাত্র ছাত্রীদের মা বাবার পাকে পৌঁছায় দাও। আল্লাহ ইমরান ভাইয়ের ছোট্ট ভাগিনা মাসুম বাচ্চা, মা ক্যান্সারে মারা গেছে। ছোট্ট বাচ্চাটা বলে আমার মা কবরে না খাইয়া আছে, আমার মা কবরে না খাইয়া আছে, একটু মুরগির গোস্ত একটু ভাত নিয়ে মাকে দিয়ে আসো। আল্লাহ ওই মাসুম বাচ্চার আর্তনাদ কবুল করে নাও। আল্লাহ আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই মাসুম বাচ্চা মা হারা, মা বলে আর কোনোদিন ডাকতে পারবে না রে আল্লাহ। আল্লাহ দয়া করে এই বাচ্চার ভবিষ্যৎ জীবনকে উজ্জ্বল করে দাও। আল্লাহ এই মাদ্রাসার ছাত্র, এই ইকরা মডেল মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে মা বাবার নাজাতের ওসিলা বানায় দাও। আল্লাহ প্রত্যেকটা ফুলকে ফলে পরিণত করে দাও। আল্লাহ এই মাদ্রাসার শিক্ষকরা হলো মালি, আর এটা হলো বাগান। আল্লাহ এই মালিদেরকে এই ফুলগুলোকে পানি দিয়ে দিয়ে, ইলমে দ্বীনের পানি দিয়ে বড় মানুষ করার তৌফিক দাও, আলেমে দ্বীন বানাবার তৌফিক দাও। আল্লামা Sana Ullah Shibly, আল্লাহ যাকে জামিয়ার সব শিক্ষক সব মুহাদ্দিসরা যাকে মহব্বত করেন, আল্লাহ উনি এই মসজিদের খতিব, আল্লাহ ওনাকে কবুল করে নাও। আল্লাহ উনি ইংরেজি আরবি সব জানেন। আল্লাহ ওনার পরামর্শ মোতাবেক এই মাদ্রাসাকে উচ্চ পর্যায়ে আল্লাহ পঞ্চম শ্রেণী দাখিল পর্যন্ত নেবার তৌফিক দান করো, সুন্নি মাদ্রাসা হিসেবে গড়ে তোলার তৌফিক দান করো। পরিচালক বৃন্দ নিরলস খেদমত করতেছেন, 30,000 টাকার মতো মাসে ভর্তুকি দিচ্ছেন। আল্লাহ আল্লাহ এই দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ একদিন এই মাদ্রাসাকে বড় মাদ্রাসা বানাই দিও। আল্লাহ আল্লাহ গাউসে পাকের সদকায় কবুল করে নাও। আল্লাহ শাহেনশাহ শ্রীকোটের সদকায় কবুল। আল্লাহ অভিভাবকদেরকে হায়াত দান করো। আল্লাহ তাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানায় দাও। আল্লাহ প্রত্যেকটা অভিভাবক চায় তার সন্তান উচ্চ শিক্ষা শিক্ষিত হোক, মৃত্যুর পরে কবরের পাশে দাঁড়িয়ে একটু সালাম দিয়ে সূরা ইয়াসিন যেন পড়ে শোনাতে পারে। আল্লাহ এরকম ছাত্র তাদের সন্তানদেরকে বানাই দিও আল্লাহ।
এলাকাবাসীর উপর রহমত নাজিল করো। এই কবরে আল্লাহ সুজারমার মসজিদের কবরস্থানে কত বান্দা বান্দিরা শুয়ে আছে। আল্লাহ এই মাদ্রাসায় যখন ছোট্ট বাচ্চারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে, সাথে সাথে কবরবাসীর কবর আযাব বন্ধ হয়ে যায়। ও আল্লাহ, এই নিয়ামত, এই মাদ্রাসা আল্লাহ, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাদ্রাসার ছাত্ররা এই কবর জিয়ারত করবে, কবরের পক্ষ থাকবে, মাজারের পক্ষ থাকবে। আল্লাহ তুমি কবুল করে নাও। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। খতিব সাহেবের শাশুড়ি শামসুন নাহার খুবই অসুস্থ, আল্লাহ শিফায়ে কামেলা আজেলা দান করো। আল্লাহ অনেকের বাচ্চা, অনেকের আপনজন অসুস্থ, আল্লাহ প্রত্যেককে শেফা দান করো। আল্লাহ ঠান্ডা গরমের মিশ্রণে অসুখ বিসুখ হচ্ছে, আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদের তালিমের উসিলায় এই এলাকাকে অসুখ মুক্ত করে দাও আল্লাহ। আল্লাহ, আল্লাহ মাদ্রাসার জমিদার যিনি জায়গা দিয়েছেন, এই নবীর বাগান করার জন্য সুযোগ দিলেন, ওনাকে হায়াতে তৈয়বা দান করো, ওনাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ পরিচালকদেরকে কবুল করো, শিক্ষকদেরকে কবুল করো। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদেরকে আরবিতে কথা বলার তৌফিক দাও, ইংলিশে কথা বলার তৌফিক দাও, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দাও। আয় আল্লাহ, আদর্শ নাগরিক বানাবার তৌফিক দান করো। খাস করে মাওলা মা বোনদেরকে এত রাত কষ্ট করেছেন, তাদের ঘরে আল্লাহ তুমি রহমত নাজিল করো, তাদের যাতায়াতকে কবুল করে নাও। বাচ্চারা মাদ্রাসা আসা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট বিপদ আপদ থেকে হেফাজত করো। আমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বলেছে আল্লাহ, আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে আল্লাহ। মাওলা এই পরিচালক এবং শিক্ষক শিক্ষিকাগণ এত সুন্দর করে সাজাচ্ছে বাগান। আল্লাহ মসজিদে নববীর আঙ্গিনায় যেভাবে সাহাবায়ে কেরামের সন্তানেরা ইলমে দ্বীন শিখতো আল্লাহ।